কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা সোমনাথ ব্লগের ফ্যামিলি মেম্বার। তো চলো আজকের ভিডিওটা ধামাকাদার ব্লগ হতে চলেছে, কারণ তোমরা তো জেনেই গেছো আমার 5K আজকেই হয়ে গেছে। তো তার জন্য একটা স্পেশাল কোনো ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমি। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে কি ভিডিও হতে চলেছে,
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, ঠিক আছে? তো চলো তার আগে কিছু সিনেম্যাটিক শট দেখে নাও তোমরা, আগে সিনেম্যাটিক শট দেখে নাও, তারপরে দেন পরে কথা হচ্ছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল।
স্টার্ট করছি। খুবই ভালো লাগছে যে আমি আজ এতটা একটা ভালো জায়গায় আমি আসতে পেরেছি। আজ 5K মানে একটা মিনিমাম, সত্যি কথা বলতে 5K মানে একটা মিনিমাম একটা ইয়ের মধ্যে, স্ট্যান্ডের মধ্যে আছে। তো বাট 1K হলে যতটা খুশি হয় ঠিক সেরকম খুশি আজ আমিও, কারণ আমার আজ 5K complete হয়ে গেছে গাইজ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আরও কী কী করি না করি। তো হ্যাঁ, একটা কথা বলছি, আমি যখন ভিডিওতে আসি, মানে ইউটিউব চ্যানেল যখন আমি করি নতুন, ঠিক আছে, তখন একটা দুটো তিনটে, আজও তোমাদেরকে বলছি, আজও আমার 7টা 8টা 10টা 15টা 20টা, খুব জোর হলে 30টা 100টা, এর বেশি ভিউজ যায় না। তো গাইস ভিডিও করতে থাকো, ডেলিকার ডেলি আপলোড দিতে থাকো। ভিডিও আপলোড দিলে অবশ্যই একদিন না একদিন তুমি সাকসেস হবে। তো আজ সত্যি কথা বলছি গাইস, আজ আমি এতটা দূরে শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা না থাকলে পাশে আমি কিচ্ছু করতে পারতাম না। তো বাট আরও পাশে থেকো, ঠিক আছে? এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে তো ভাইটাকে সাপোর্ট করো, ঠিক আছে? আর কি বলবো তোমাদেরকে, মানে যতটাই বলবো ততটাই তোমাদেরকে কাছে কম হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমরা এতটা এতটা পরিমাণে সাপোর্ট করেছো যে আমি 8 মাসের মধ্যে আমি 5K complete করে ফেলেছি, ঠিক আছে? তো চলো লাস্ট কী কী করি না করি দেখে নেবো তোমাদের কাছে বন্ধুরা।
যে আরও ভিডিওটাকে সাপোর্ট করো এই ভিডিওটার মাধ্যমে, ঠিক আছে। তো এখনও আমার বড় একটা টিম আছে, যেটাতে এখন তো হয়েছে মিনিমাম 5K, তো তারও বেশি দরকার, ঠিক আছে, তারও বেশি দরকার, কারণ এখন সবে 5K হয়েছে, ওর পরে 10K, ঠিক আছে, তারপরে 20K, 50K, 100K, অনেক বড় টিম আছে ভাইটার। তো তোমরা সাপোর্ট করো, সাপোর্ট না করলে কিচ্ছু হবে না। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, ভাইটার পাশে থেকো, ঠিক আছে, আরও করার করে দিও। তো দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, টেক কেয়ার।